সাজাইতেছি খালি, বাকি বিষয় আসবে যখন অল্প কথা, ভূমিকা বুঝলে বিষয় বুঝবেন। এই যে চারটা গুনার কথা বললাম, এক হচ্ছে চোখের গুনাহ ব্যাপকভাবে সমাজে ছড়ায়া টাচ মোবাইলের মাধ্যমে, এক হচ্ছে দাড়ি কাটার গুনাহ পুরুষদের জন্যে, এক হচ্ছে টাকনুর নিচে কাপড় পরার গুনাহ পুরুষদের জন্যে, এক হচ্ছে নারীদের বোরকা পরার পরেও সৌন্দর্যকে ওপেন করার গুনাহ ব্যাপকভাবে ছড়ায়া, এই চারটা গুনাহ। কিন্তু তার চেয়েও আমাদের জন্য বড় আফসোসের কথা কি জানেন? এই গুনাহগুলাতে যারা জড়ায়া আছে অধিকাংশই গুনাহকে গুনাই মনে করে না। এটা হচ্ছে গুনাহ করার চেয়ে আরো মারাত্মক। এটা আলোচনার বিষয়, শুনেন। গুনাহ করা অবশ্যই মারাত্মক অপরাধ নাকি? কিন্তু মনে রাখেন, গুনাহকে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও মারাত্মক। বলেন আমার সাথে, গুনাহ করার চেয়েও গুনাহকে গুনাহ মনে না করা আরো কি বলে, গুনাহকে আবার গুনাহ মনে করে না, এটাও কি আছে? তো একটা ছোট্ট উদাহরণ দিই, তাইলেই বুঝবেন, সহজ হবে বুঝা। আপনাদের তো কাছাকাছি এদিক দিয়া টাঙ্গাইলের এক পাগলা এমপি আছিল আব্দুল লতিফ সিদ্দিকী, তার তার কিছু সিরাটিরা বেড়ার কথাবার্তা যা বোঝা যায়। কদিন আগে দেখলাম এক মাহফিলে ওয়াজ করতেছে। নেতারা তো মাহফিলে যায় ওয়াজ করার লিগা, কারণ ওনারা ডাকলে তো এত মানুষ আসে না। তো চিন্তা করে ও অগ আয়োজনের মধ্যে আমি ফাঁক দিয়া বামার ঢুকাইয়া দিই, এছাড়া তো আমার আর উপায় নাই। আয়োজন করে বসলেও তো এইরকম ভালো মানুষরা আসবে না, আসবে তো ওরাই। ওই নেতাও গেছে হুজুরের চেয়ারে যায় বইছে, টি শার্ট পরে আসছে, টুপি টাপি কিচ্ছু নাই, মনে হয় যেন খায়া খুয়া মানে ভাত খাই আর কি, ঘুমের থেকে উঠে আইছে। হ্যাঁ ওয়াজ করতাস। দেখেন গুনারে গুনাহ মনে করে না, তার প্রমাণ দিচ্ছি। ওয়াজের মধ্যে বলতেছে, এই ওয়াজ মানে তার ওয়াজ, আবার হাসা ওয়াজ মনে করেন না। আপনারা হুজুররা যখন দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। আমি বলি বড় বলে কি বদ, ঘটনা কি? তো সে কারণ বলতেছে, আমি তো অপেক্ষায় ছিলাম কারণ বলবে, কারণ হুজুরের উপর আমার ভরসা নাই, এজন্য আমিন বলি না, এরকম কিছু একটা বলবে। দেখি যে না, ঘটনা তা না। এভাবে থাপড়ায় থাপড়ায় বলতেছে কি যে আপনারা বাচ্চাদেরকে শিখান অপরাধ করলে আল্লাহর কাছে মাফ চাইতে, আল্লাহ আমারে মাফ করে দাও, এই জন্য আমি আমিন বলি না। কেন? আমার জীবনে আমি কোনো গুনাহ করি নাই, কোনো পাপ করি নাই, অথচ দাড়ি কাটা মানুষটা, তার মানে গুনাহ সে গুনাই মনে করে না। আমি এই লোকের এই কথা দেখি আর বলি, আরে কিতাবে যা পড়ছি বাস্তব। এই সমাজের বহু মানুষ এমন আছে, এইরকম ভয়ঙ্কর গুনাহ করা সত্ত্বেও সে ভাবতেছে আমি গুনাহ করি না, গুনাহকে গুনাই মনে করে না।
গুনাহ করা যতটা অপরাধ, গুনাহকে গুনাহ মনে না করা তার চেয়ে বড় অপরাধ। কেন? এই কেনটাই হলো মূল বুঝার জিনিস আজকে। কারণটা কি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই এই বসো তুমি, আর ডিস্টার্ব করো না, ডিস্টার্ব আর ডিস্টার্ব করো না, আল্লাহর হস্তে মানুষেরও ডিস্টার্ব হয়, আমারও ডিস্টার্ব হয়। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক, আর উঠবো না, ঠিক আছে। খেয়াল করেন, শয়তানকে যখন আল্লাহ তাড়াইয়া দিছিল, জানেন তো না, শয়তান কিন্তু আল্লাহর কাছে কিছু আবদার করছিল, আল্লাহ আমি চাই এটা আমার দেওয়া লাগবে। এই আবদারটা কেমন, একটা ছোট্ট গল্প শোনেন, তাহলে আবদারটা বোঝা সহজ হবে। তিন চার বছর আগে আমি ছিলাম মদিনায়, হজের সফর চলতেছিল। তো মদিনা ইউনিভার্সিটির বাংলাদেশের কিছু ছাত্র আছে, ওরা এখানে লেখাপড়া করে, কিছু মানে বেশ অনেক ছাত্র। তো আমরা গেলে ওরা আসে, দেখা সাক্ষাৎ হয়। বাংলাদেশ হজ মিশন, হজের যে অফিস থাকে, ওরা ওই হজ চলাকালীন ইউনিভার্সিটির কিছু ছেলেদেরকে নেয় কন্টাকে, কাজ করতে সুবিধা, ওরা ভাষা জানে, ওরা তো ভাষা জানে না। তো ওরা আমার গল্প শোনাইতেছে, হুজুর আজকে এক আজীব ঘটনা হয়েছে হাসির। বলে কি? বলে থানা থেকে পুলিশ ফোন দিছে হজ মিশনে, আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে ভিক্ষা করতে যায়, ভিক্ষা করা নিষেধ, ধরা পড়ছে, এখন কি করবেন করেন। তা এখন হজ মিশন থেকে ওই মদিনা ইউনিভার্সিটির কিছু ছেলেকে পাঠানো হয়েছে, তোমরা যাইয়া ওদের কাছে সরি টরি বইলা ওরে ছুটাইয়া নিয়ে আসো, যে আমরা ওরে এখনই দেশে পাঠাই দিতেছি, ওই কথা বইলা নিয়ে আসো। তো ওরা বলে হুজুর অফিসে যায়, থানায় যায় দেখি আল্লাহর বান্দা মাশাআল্লাহ নিশ্চিন্তায় বসে রয়েছে, ওর মুখের মধ্যে কোনো টেনশন নাই, অপরাধ বোধ তো প্রশ্নই আসে না। হ্যাঁ যে এমন একটা অপরাধ করছে তার মুখের মধ্যে এটা একটুও নাই। তো বলে তারে আমরা কোন রকম মাফটাফ চাইয়া ছুটাই আনছি। তো ওই লোকের দুই হাত নাই, একদম এই পর্যন্ত কাটা। তো জিজ্ঞেস করতেছি ভাই কি সমস্যা আপনার, কেমনে কাটছে? তো তিনি তার জীবনের গল্প শোনাইতেছে, আসিলাম ডাকাত, কি আসিল মেহেরপুর না কোন এলাকায় বাড়ি? আহা জেলাটা বলা ঠিক হইল কিনা, তোরা কাইটা দিস, ওই জেলার মানুষ লজ্জা পাবে, কষ্ট পাবে। তো বলে ডাকাতি করতে যায় আর ধরা পড়ছি, গণপিটুনিতে হাত হারাইছি, তো এখন কি করবো আমি? তো কি করেন? এ হজের মৌসুম আইলে টাকা পয়সা জমায় আর সবচেয়ে কম টাকার একটা প্যাকেজে ঢুকে যায়। তো বলে পুরো হজের মৌসুম মক্কা মদিনা মিনা আরাফায় ভিক্ষা করি, মোটামুটি যা পাই আমার হজের খরচও হয়, এরপরে যা বাঁচে সারা বছর চলতে পারি। আরে আল্লাহ কোন বুদ্ধি শিখাই দিলাম, কে আবার নিয়ত টিয়ত করে আল্লাহ আল্লাহ জানে, ভাই মাফ চাই কাম করিস না।
বলে হজ মিশনে ওকে আইনে বসাইছি, খেয়াল করেন, ওর লাগেজ টাগেজ যা ছিল যেখানে আয়না জমা করছি ওকে দেশে পাঠানো দেওয়া হবে, কিন্তু আল্লাহর বান্দার চেহারার মধ্যে কোন রকমের অনুতপ্ততার ছাপ নাই। সে যে একটা অপরাধ করছে সে অনুতপ্ত না। তা আমরাও অবাক হইতেছি, এটা কেমন মানুষ। বলে এরপর তাকে যখন চূড়ান্ত এখন পাঠায় দেওয়া হবে, রিটার্ন টিকিটও এসে পড়ছে, তখন বলে জালেম বলে কি জানেন, অফিসারকে বলে, স্যার আমাকে কি দেশে পাঠিয়ে দিবেন? কাহা তো পাঠাবো না, তুমি যেই কাজ করছো। তা আল্লাহর বান্দা বলে, স্যার আমারে যে দেশে পাঠায় দিবেন, আপনারা আমারে কিছু দিবেন টিবেন না? দেখেন কারবার। বলে তোরা তো চেঁচা দেওয়া দরকার ছিল, চেঁচা। উল্টা হ্যাঁ আর আমার কিছু দিবেন টিবেন না, খালি হাতে যাবো না। ঠিক শয়তানকে যখন আল্লাহ তাআলা বলছে তুই বাইর, তাড়ায় দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, শয়তানও ঠিক তখন ওই বেটার মতোই বলছিল, আল্লাহ আমার যে বিদায় করে দিবেন, আমারে কিছু দিবেন টিবেন না? তা আল্লাহ বলে তোর কি লাগবে? তো শয়তান তিনটা আবদার করছে, বলেন কয়টা? নাম্বার ওয়ান, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ আল্লাহ পুনরুত্থান দিবস পর্যন্ত আমি হায়াত চাই, আমাকে সুযোগ দেন। তো আল্লাহ বলেছেন যা, ইন্নাকা মিনাল মুনজারিন, তোকে সুযোগ দেওয়া হইল, যা। শয়তান এবার দ্বিতীয় আবদার, আল্লাহ সুযোগ তো দিছেন, এই লম্বা টাইম, আদমের তো সন্তান হবে, কত সন্তান হবে, আমি একা যখন ডাক দিব আয় খেলা হবে, তোরা সব দিয়ে আইলে আমি একা কেমনে কুলাবো, আমারও কিছু কর্মী টর্মী দেন, মানে আমারও সন্তান দেন আর কি। তো আল্লাহ বলে যা, তোরও সন্তান হবে, যা। শয়তান বলে আল্লাহ শেষ একটা আবদার। বলে কি? বলে বাহিরের থেকে তো সবসময় ধোকা দেওয়া যায় না, আমাকে যদি বনি আদমের ভিতরে ঢুইকা একটু সুযোগ দিতেন যে ধোকা দিতে পারি, রগে রগে দৌড়াইতে পারি। তো আল্লাহ বলেন যা, তোকে সেই সুযোগটাও দেওয়া হইল। নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরা দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় রগে রগে দৌড়ায়। ঢুকে কোন দিক দিয়া? শয়তান মানুষের ঢুকে কোন দিক দিয়া? এত ফাঁক একটা বইলা লিলিত হয়, কোন দিক দিয়া জানেন না? না মাশাআল্লাহ, না জানলে চুপ থাকাই ভালো। দু একজন জানেন? হ্যাঁ, কি জানি বলতে বলতে চায়, আবার ডরায়, আবার পিছায়, আবার একটু বলেন, জানলে বলেন। পশমের গোড়া দিয়া রক পাইব কই?
মুখের সাথে অত রগের সম্পর্ক নেই। আ শয়তান ঢুকে শাহরগ, স্পাইনাল কর্ড যেটা, মূল রগ যেটা, হাত নিলে পেছনে মধ্য আঙ্গুলি যেখানে যায় লাগে, ঘাড় কাঁধ এর মাঝখানে, ওই দিক দিয়ে শয়তান ঢুকে। আমার নবীকে আল্লাহ শয়তান থেকে বাঁচানোর জন্যে, যেন শয়তান ভিতরে ঢুকতে না পারে, এই জন্য আমার নবীর ঠিক ওই জায়গায় আল্লাহ মোহরে নবুয়ত লাগায়া দিছেন একটা সিল সিল, এই জন্য ওদিক দিয়ে আর শয়তান ঢুকতে পারে না। শয়তান কয়টা মঞ্জুর করাইছে? বলে না কথা, জোরে বলেন না। কার কাছ থেকে? শয়তান কিছু লাগবে তার এই আবদার পেশ করছে কার কাছে? মঞ্জুর হয়েছে? বলেন না। তো শয়তান চাইছে কার কাছে? তুমি মিয়া শয়তানের চেয়েও খারাপ। শয়তান বুঝলো কিছু চাইলে আল্লাহর কাছে চাইতে হয়, কিছু মঞ্জুর করাইলে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাইতে হয়, আর তুমি যাই মঞ্জুরের জন্য যাও খাজার কাছে আর বাবার কাছে আর কবরওয়ালার কাছে, তুমি তুমি শয়তানের চেয়ে খারাপ। না বুঝেন না এই কথাটা? যারা কবরওয়ালার কাছে যায় চায় অকি শয়তানের চেয়ে খারাপ। বলেন, এটা সাহস করে বলেন, ডরায়েন না। যারা কবরওয়ালার কাছে চায় সে কি চাইতে হবে কার কাছে? দিবেন কে? কবরওয়ালা নিজেই তো মরা, তিনি কোত্থেকে দিবেন? হ্যাঁ, কবরওয়ালার কিছু ক্ষমতা আছে নাকি? কি মনে হয় আপনাকে? আছে? তাইলে আর মাজারের মোমবাতি আগরবাতি চুরি করা যাইতো? বুঝেন না এই কথা? মাজারের মোমবাতি আর আগরবাতি আর ছাগল গরু চুরি করা যাইতো যদি কবরওয়ালা আটকাইতে পারতো। ঠ্যাং করতো না কবরওয়ালায়, কই যাস আমার মাজারের মোমবাতি লইয়া? অত নিজের মাজারের মোমবাতি ঠেক দিতে পারে না, তোমার ঘর আলোকিত করবে কেমনে? এই বিশ্বাসটা তুমি করো কেমনে? এই বিশ্বাসটা শয়তানও করে নাই যে আমি এক কবরওয়ালার কাছে চাই যে আমার বাচ্চা দাও, শয়তানের বাচ্চা লাগবে, চাইছে কার কাছে? আর তোমার বাচ্চা লাগলে তুমি যাও খাজার কাছে নিয়া, তুমি শয়তানের চেয়ে খারাপ। বলেন কয়টা মঞ্জুর করাইছে? এখন আমার বাবা বৈশা বৈশা কান্না করে। বাবাকে কথা বলেন, আমাদের বাবাকে বলবেন নবী আদম, বলেন ঠিক করে বলেন, আমাদের বাবাকে জোরে বলেন। এক ছেলে এমপির ছেলে, এমপি সাহেবের নাম আব্দুল্লাহ, বুঝলেন কেন নবী লাগাইলাম? এমপি সাহেবের নাম। তো ছেলেকে জিজ্ঞেস করে তুমি কার ছেলে, তো কি বলবে? কি বলবে? এমপি আব্দুল্লাহর ছেলে বলবে না? না খালি বলবে আমি আব্দুল্লাহ সাহেবের ছেলে? এমপি লাগাবে? কেন লাগাবে? ওর গর্বের জায়গা এটা। তো আপনি নবীর সন্তান হইয়া একজন এমপির ছেলে যদি তার পরিচয় দেওয়ার সময় বাবার নামের সাথে এমপি যুক্ত করে, আপনি নবীর সন্তান হইয়া কেন আদমের সাথে নবী যুক্ত করবেন না? বলেন ঠিক করে এইবার আমরা কার সন্তান?
আবার কয় আদমের সন্তান? বলেন বলেন। বলে হুজুর আগে তো এই পড়া পড়ান নাই, এখন কি লেগে নতুন করে শুরু করছেন? কারণ আছে, ইট খাইছি, ইট ইট খাইলে মারতে হয়, পাটকেল মারতে হয় না? বলে ইট কোন জায়গায় খাইলেন? আপনি টের পান না? না, আগে মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল বলেন না? হঠাৎ একদিন উঠে দেখি আদম কাটা, নতুন নাম এসে গেছে, কি নাম? জনশুমারি। কোনোদিন কাউকে জিজ্ঞেস করছেন এই আদম কেন কাটছেন? জিজ্ঞেস করছেন? করেন নাই। আদম আপনারা কোন জায়গায় খোঁচাইলো, আদম কেন কাটলেন জিজ্ঞেস করেন নাই।